আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে একটি সেলাই মেশিন নিয়ে আসছে। তো সেলাই মেশিনটির সমস্যা হচ্ছে এই চাবিটি যে আছে পেছনে, আমরা যে এই প্রেশার ফিট যে আমরা উঠাই, সেই প্রেশার ফিট এই উঠানোর জন্য যে পেছনে একটা চাবি থাকে, এই চাবিটি একবারে ফুল উপরে ওঠে না, যার জন্যে অল্পতে এই যে পড়ে যায়, অল্পতে পড়ে যায়। এই যে মানে উপরে আটকিতে চাচ্ছে না, এই যে পড়ে যাচ্ছে অটোমেটিক। এই দেখুন আমি ভালো করে দেখাচ্ছি, অটোমেটিক এই যে দেখুন আর উপরে ওঠে না, এখান থেকে পড়ে যায়। মানে এই চাবিটি যে আছে, এই প্রেশার ফিটের যে একটি পেছনে চাবি থাকে, এরকম একটা চাবি থাকে, এই চাবিটি ভালো করে দেখাই দেখুন। এই যে চাবিটি যে আছে, এই চাবিটি এখানে আটকে না, পড়ে যায়, এই আর ওপরে ওঠে না। এই যে আমি তুলতেছি কিন্তু উপরে ওঠে না এবং ছেড়ে দিলে পড়ে যায়, এই যে পড়ে গেল। তো এটা একটা সমস্যা, যে কাস্টমার নিয়ে এসছে তিনি বুঝতে পারে নাই যে সমস্যাটা কোন জায়গায়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এরকম এই চাবি উপরে না আটকার কারণ কি এবং এটা সমাধান কি আমি আজকে দেখাবো। তো আপনাদের বাড়িতে যদি সেলাই মেশিনের এরকম সমস্যা হয়ে থাকে, আপনাদের বাড়িতে যদি এরকম সমস্যা হয়ে থাকে যে চাবিটি উপরে আটকে থাকে না, বারবার পড়ে যায়, তাহলে আজকের ভিডিওটি আপনারা দেখলে অবশ্যই শিখতে পারবেন এবং আপনারা আপনাদের বাড়িতে সেলাই মেশিন নিজে নিজে ঠিক করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। এর সমস্যাটি আমরা আগে খুঁজে বের করব। তো সমস্যা খুঁজে বের করার জন্য আমরা প্রথমে এই কভারটি খুলে নেব। প্রথমে কভারটি খুলে নেবেন এইভাবে। এই যে এটা হলো ফেস প্লেট, এটা এইভাবে খুলবেন। খোলার পর এই উপরের দিক দিয়ে এইভাবে খুলবেন, এই যে খোলা হয়ে গেল। এখন আমাদের এখানে সমস্যা যেটা, এটা আটকে না, এই দেখেন এটা এখানে আটকিতেছে না, এই যে পড়ে যায়। এখন এটা আমরা সমাধান করব। তো সমাধান হলো, দেখুন এখানে এইটি অনেক দিন মেশিনটি চলতে চলতে এই নাটটি লুজ হয়ে গেছে। দেখুন এখানে নাট, এই যে নাট একটা আছে এখানে, এখানে একটা নাট আছে, এই নাটটি লুজ হয়ে গেছে। লুজ হওয়ার ফলে এই যেখানে নাট একটা আছে, দেখুন এই যেখানে একটা নাট আছে, এই নাটটি এখানে এইদিকে বাইরে হয়ে আসছে। এইখানে একটা নাট আছে, দেখুন ভালো করে দেখাচ্ছি আমি আপনাদের। এইখানে একটা নাট আছে, এই যে নাটটি দেখুন, এই নাটটি বাইরে আসছে। এই নাটটি লুজ হওয়ার কারণে এই নাটটি বাইরে আসছে, যার জন্যে এই চাবিটি এপাশ ওপাশ মানে সরাসরি করে। এখানে এই প্রেশার ফিট যে উপরে ওঠানামা করবে সেই এই ঘাট বরাবর হয় না, এই ঘাট বরাবর থাকে না, যার জন্যে এই এক পাশে চলে যায়। এই চাবির যে মাথাটি আছে, এই চাবির মাথাটি আছে এই এক পাশে, যে ভেতর পাশে দেখুন এখানে গ্যাপ হয়ে গেছে, এই দেখুন এখানে গ্যাপ হয়ে গেছে, এই গ্যাপের এই যে ভেতরে ঢুকে যায়, দেখুন এই যে এর ভেতরে ঢুকে যায় এই চাবিটি। এই চাবিটি ঠিকমতো নিতে পারতেছে না, মানে উপরে রাখতে পারতেছে না। এই ঘাটটি, এই রডটি আছে যে, এই রডটি এইখানে থাকবে। আপনারা ভালো করে লক্ষ্য করুন, এই যে এই লোহার মাথাটি যে আছে, এই যে মাথাটি যে আছে, এই মাথাটি এইখানে থাকবে, তাহলে এটা আরও উপর উঠবে, এটা আরও উপর উঠবে। এখন এই যে দেখুন, এখন এখানে গ্যাপ রয়ে গেছে, মানে এই নাটটি লুজ হওয়ার কারণে, এই নাটটি লুজ হওয়ার কারণে এই গ্যাপ হয়ে গেছে এই পাশে। এই দেখুন এই পাশে গ্যাপ হয়ে গেছে, এই গ্যাপের ভেতরে এই চাবিটি ঢুকতেছে, যার জন্য কিন্তু এই আটকেতেছে না। তো এটা সমাধান করব। তো প্রথমে নাকি আরেকটু লুজ করে দিই, আমরা লুজ করে দেব। দেওয়ার পর এই নাটটি আমরা টাইট দিয়ে দেবো, এইভাবে টাইট দিয়ে দেবেন। এইভাবে টাইট দিয়ে দেবেন, আরও টাইট দেবেন। টাইট দেওয়ার পর এই নাটটি টাইট দিয়ে দেবেন, এই যে এই নাটটি টাইট দিয়ে দেবেন। তা দর্শক বন্ধুরা, এখন এটা আমরা তুলে দেখি, এই দেখো, তারপরেও সমস্যাটি সমাধান হয়নি। দেখুন, তারপরে দেখুন সমস্যাটি সমাধান হয়নি। এখন বিকল্প বুদ্ধি করবো আমরা এখন। এই দেখুন, আমরা এই নাটটি চাপ দেওয়ার পরেও এইটি এখনও উঠতেছে না, এই যে এখনও উঠতেছে না। তাহলে আমাদের বিকল্প আরও কাজ আছে, সেটা হচ্ছে আমরা এখানে একটা পাতি দেব। এখন মেন কথা হচ্ছে যে এখানে যে গ্যাপ আছে, সেই গ্যাপ থেকে আরও এই পাশে আমাদের সরায় আনতে হবে। এই চাবিটি এই পাশ থেকে এই পাশে আরও সরায় আনতে হবে। সরায় আনার জন্য আমরা এখানে একটু কাজ করব, সেটা একটা পাতি বসে দেবো আমরা। তো দেখতে থাকুন ভিডিওটি, আমরা এখানে একটা পাতি বসে দেবো।
এই যে এরকম একটা পাতি নেবো আমরা, এরকম একটা পাতি পাওয়া যায়, অথবা আপনারা যে কোনো পাতি লাগাতে পারবেন। তো আমরা এটা আবার খুলি, এটা আবার খুলবো, লুজ দিয়ে আমরা এটা বের করব। এই পাশে চাপ দেবেন, এই যে খুলে গেছে। এই যে দেখুন, এই যে খুলছে। তো এগুলো এভাবে খুলে নেবেন। এটা এইভাবে খোলা নেওয়ার পর তারপর আমরা চাবি বা এই পাতি লাগার পর আবার লাগাই দেখবো ঠিক হয় কিনা। তো ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, লং হলেও সমস্যা নেই, আপনারা শিখতে পারবেন। আমি শিখাইতেছি, আপনাদের বাড়িতে যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে সমাধান করতে পারবেন। প্রথমে আমরা এটা লাগাবো, দেখুন এটা এইখানে দেবো, এই দিক দিয়ে দেবেন। দেখুন এই যে চাবি এইরকম থাকবে, চাবির এই পাশে দেবেন, এই দেখুন চাবির এই পাশে এইটা দেবেন, এই যে পাতিটি দেবেন, দিয়ে এই নাটটি লাগাবেন। এই নাটটির এই যে ঘাটটা যে আছে ঘাট, এই দেখুন এই ঘাটটি আছে, ঘাট থাকবে এই পাশে, এইরকম থাকবে, এরকম থাকবে। এই নাটটি এখানে চাপ দেব, তাহলে সেই জন্যে এইভাবে নিয়ে এই যে দেখুন, দেখুন এবং শিখুন আর কমেন্ট করুন আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও পাবেন আমার। এই দেখুন আমি কীভাবে লাগাইতেছি, এইভাবে লাগাবেন। এখন এইটা একটু উপরে উঠাবেন, এই যে এই দেখুন, এই যে উপরে উঠাইলাম, সমাধান অবশ্যই হবে। এখন এই দেখুন ঘাটে ঘাটে বনছে। এখন আমার এই নাটটি টাইট দিয়ে দেবো, এই যে এটা টাইট দিয়ে দেবো, একদম সহজ। এরকম সমস্যা যদি হয়ে থাকে আপনাদের বাড়িতে, যদি আপনাদের বাড়িতে এই প্রেশার ফিটের যে রডটি বা চাবিটি ওটা উপরে একবারে না ওঠে, যদি এরকম সমস্যা হয় তাহলে আমার ভিডিওটি দেখবেন এবং যদি উপকার হয় আপনার তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন এটা আমার টাইট দেওয়া হয়ে গেছে, যে সিস্টেমে কাজ করলাম। এখন দেখুন চাবি এখন উপরে আটকার কথা। এই দেখুন, এই যে আমি যে বলেছিলাম যে এই রডের মাথাটি এইখানে আসবে, এখানে যদি আসে তাহলে ঠিক আছে। এখন দেখুন ইজিভাবে এভাবে আটকিতেছে, এখন ইজিভাবে এটা এভাবে আটকিবে। তো এরকম যদি হয় তাহলে ওকে মেশিন।
আশা করি বুঝতে পেরেছেন এখানে আমি কী কী কাজ করলাম। যদি এখানে এর গ্যাপে যায়, যদি এর গ্যাপে যায় তাহলে এখানে পাতি দিতে হবে, আর যদি গ্যাপে না যায়, না টাইট দেওয়া, এটা চাপ দেওয়ার পর যদি এই বরাবর থাকে, এই বরাবর থাকে তাহলে তো ওকে, যদি এর বরাবর থাকে তাহলে ওকে, আর যদি এই গ্যাপে থাকে তাহলে পাতি বসাতে হবে, পাতি বসালে সমস্যার সমাধান হয়ে গেল। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন যাতে সবাই ভিডিওটি দেখতে পারে। তো আজকে এ পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।